কিন্তু প্রত্যয় জুড়ে দিয়ে, চাপিয়ে দিয়ে, সেটির ভিতরে শুভঙ্করের ফাঁকি ঢুকিয়ে তারা আমাদের বোনাস, গ্র্যাচুইটি, ভাতা কাটছেন, অর্থনৈতিকভাবে আমাদের পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছেন।
এটা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত, এটা বাংলাদেশের জনমানুষের বিরুদ্ধে চক্রান্ত, এটা গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এটি কাদের জন্য করা হয়েছে, সেই সকল লোক, তাহলে কি আমরা তারা?
মানবাধিকার পরিপন্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অন্য তিনটি বিশ্ববিদ্যালয় স্বায়ত্ত শাসনের পরিপন্থী এমন একটি এমন একটি বৈষম্যমূলক ব্যবস্থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ মেনে নিতে পারে না, মেনে নিবে না। বলা প্রয়োজন, বিদ্যমান যে পেনশন ব্যবস্থা সে নিয়ে আমরা কেউ কোনো অসন্তোষ প্রকাশ করিনি, কিন্তু প্রত্যয় জুড়ে দিয়ে, চাপিয়ে দিয়ে, সেটির ভিতরে শুভঙ্করের ফাঁকি ঢুকিয়ে তারা আমাদের বোনাস, গ্র্যাচুইটি, ভাতা কাটছেন, অর্থনৈতিকভাবে আমাদের পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছেন। বর্তমান বিদ্যমান স্কিমে আমরা কতটুকুই বা পাই, খুবই স্বল্প। আমরা জেনেই আসি, মেধাবী প্রজ্ঞাবান গুণীরা স্বল্প বেতনে চাকরি জেনেই আসেন। সেখানে বৈশাখী ভাতা, অন্যান্য অ্যালাউন্সেস, ফেস্টিভ্যাল যে অ্যালাউন্সেস আছে সব কেটে নেবেন। এত অধিকার আপনাদের অর্থ মন্ত্রণালয় কে দেয়? এখন বলছেন C P F, collective and contributory provident fund, সেটিও কেটে নেবেন। সব কাটবেন, কাটতে কাটতে কোথায় নিয়ে যাবেন? সেই প্রশ্ন আজকে বিরাট প্রশ্ন।
বাংলাদেশে যে সংগ্রাম, বাংলাদেশের যে পাকিস্তানের বিরুদ্ধে চব্বিশ বছরের সংগ্রাম, বাংলাদেশের পঞ্চাশ বছরে বাংলাদেশে সামরিক শাসনের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বাগ্রে ছিল লাস্ট দুই হাজার আট সালে। এই পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত সারা গোটা যে সংগ্রামটা ছিল সাধারণ মানুষের, সেটা ছিল আমলা, সামরিক বেসামরিক আমলার বিরুদ্ধে সংগ্রাম। আমার কাছে মনে হয়েছে এই এই বিষয়টা আজকে যে বাংলাদেশে যে পরিবর্তন হচ্ছে, বাংলাদেশে যে বড় অর্থনীতির দেশ হচ্ছে, বাংলাদেশ যে একটা মধ্য আয়ের দেশ হচ্ছে, এই দেশে বাংলাদেশে যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের সাথে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক, অর্গানিক যে সম্পর্ক, সেই সম্পর্ক ধ্বংস করার একটা চক্রান্ত। এটা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত, এটা বাংলাদেশের জনমানুষের বিরুদ্ধে চক্রান্ত, এটা গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত, এটা সামরিক বেসামরিক আমলাদের বিরুদ্ধে চক্রান্ত।
শুধুমাত্র বিশ্ববিদ্যালয় আমাদের কিছু সামাজিক নিরাপত্তা রয়েছে আর আমাদের মর্যাদা রয়েছে, এই দুইটি কারণে এখনো এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা মেধাবী তারা অনেকেই অনেক বড় বড় প্লবনকে হাতছানিকে পাদদলিত করে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়। বর্তমান যে বেতন কাঠামো রয়েছে সেই বেতন কাঠামোতে আমাদের মেধাবীদের আমরা ধরে রাখতে পারছি না। আমাদের ছাত্র সহকর্মীরা ওই নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইউকে, আমেরিকাতে, ইউরোপে, জাপানে, মালয়েশিয়াতে, সেখানে বিশ্ববিদ্যালয়ে চাকরি নিয়ে, ডিগ্রি করে চাকরি নিয়ে সেখানে চলে যাচ্ছে। আমাদের দরকার, মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনী শপথে তিনি প্রতিশ্রুতিতে বলেছিলেন যে আমাদের শিক্ষকদের স্থায়ী ভিন্ন পে কমিশন করে, আওয়ামী লীগের আপনার ওয়েবসাইটে যান, সেখানেও দেখবেন। আমার দাবি, আমাদের শিক্ষকদের দাবি, অবিলম্বে পে স্কেল দেওয়া হোক, উচ্চতর মর্যাদা দেওয়া হোক, পৃথক পে কমিশন করে যে ওয়াদা আপনি করেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটি করা হোক। আমাদের যে পেনশন ব্যবস্থা আছে, যে নিরাপত্তা আছে, সেটি বহাল রাখা হোক। আপনি বলেছেন, আপনি যখন সর্বজনীন পেনশন ঘোষণা করেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এটি কাদের জন্য করা হয়েছে, সেই সকল লোক। তাহলে কি আমরা তারা?